শিক্ষায় যারা পরিবর্তন চান না তারা কিন্তু জাতির শত্রু। শুধু মুখে নয়, অন্তরে এবং কাজে যারা শিক্ষার উন্নতি চান না তারা প্রকৃতপক্ষে জাতির শত্রু। তিনি যেই হন, তিনি সাধারণ মানুষ, তিনি কোনো কর্তা, তিনি কোনো রাজনৈতিক ব্যক্তি, যিনি হন, যিনি শিক্ষার উন্নতি চান না তিনি জাতির শত্রু। কারণ শিক্ষার যদি উন্নতি হয়ে যায় তাহলে কিন্তু একটি জাতিকে গোটা বিশ্বে কেউ কিন্তু আটকাতে পারে না। কারণ শিক্ষার মাধ্যমে কিন্তু পুরো জাতির আচরণ সহ পুরো জাতির পরিবর্তনের যে চমক সেটা কিন্তু ঘটে। কাজেই যারা জাতির শত্রু তারাই শিক্ষাকে মাত্র সাইনবোর্ড করে রাখতে চায়। বিগত দিনে কিন্তু শিক্ষা ব্যবস্থায় অনেক কিছু পরিবর্তন হয়েছে। ভালো ভালো বিল্ডিং দেওয়া হয়েছে, ল্যাব দেওয়া হয়েছে, উপবৃত্তি দেওয়া হয়েছে, বিভিন্ন কর্নার করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে। শুধুমাত্র শিক্ষকদের জীবনমানের পরিবর্তনের কথা যখনই বলা হয়েছে তখনই কিন্তু সরকার বা কর্তৃপক্ষ তাদের সীমাবদ্ধতার কথা বারবার তুলে ধরেছে। অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এর আগেই বলেছে যে শিক্ষকদের জীবনমান পরিবর্তনে অনেক পদক্ষেপ নিতে যাচ্ছে সরকার, অর্থাৎ আগামী জুনের বাজেটে শিক্ষকদের জীবন পরিবর্তনে একটি ভালো সিদ্ধান্ত আসতে পারে। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো যে এই আবছা কথা কিন্তু শিক্ষকদের আসলে কোন জায়গায় নিয়ে যাবে তা কিন্তু পরিষ্কার নয়। অর্থাৎ সরকারের পক্ষ থেকে কিন্তু স্পষ্ট করা হচ্ছে না যে কি করা হবে। তাহলে বলা হয়েছে যে এর আগে অবকাঠামো ব্যয়, স্ট্রাকচারাল ব্যয়টাকে বেশি করা হয়েছিল, এবার পরিচালন ব্যয় বাড়ানো হবে, অর্থাৎ শিক্ষকদের বেতন ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধার যে বরাদ্দ সেটিকে বৃদ্ধি করা হবে। তবে সেটা কিন্তু স্পষ্ট করে বলা হয়নি, শুধুমাত্র কিছু করা হবে, কিছু দেওয়া হবে, আমরা উন্নতির চেষ্টা করছি। তবে আমি কিন্তু আশাবাদী মানুষ, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করছি যে আগামী বাজেটে শিক্ষকদের জন্য ভালো একটা কিছু আসবে। তবে সেটি কতটা আসবে, কিভাবে আসবে, সেটা কিন্তু আরও স্পষ্ট হওয়া জরুরি। আমার মনে হয় শিক্ষকরা শিক্ষকরা যারা আছেন তারা কিন্তু ঈদের পরে তাদের যে অভ্যন্তরীণ যে যোগাযোগ সেটি নিশ্চয়ই আরও বৃদ্ধি করবেন এবং আগামী বাজেটের পর শিক্ষকরা যাতে স্বস্তির নিঃশ্বাস নিতে পারেন সেরকম একটি সুখবর হয়তো শিক্ষকরা পাবেন, সেই বিশ্বাসই আমি করি। এবং শিক্ষকদের জীবন পরিবর্তন করতেই হবে, কারণ শিক্ষার শিক্ষার সাথে শিক্ষকদের কঠিন খুব ভালো একটা সম্পর্ক এবং শিক্ষার যে মূল যারা কারিগর তাদের জীবনটা যদি রুগ্ন থাকে, তারা যদি দেব সন্ন্যাসীর মতো জীবনযাপন করেন, শুধু সম্মান নেই, তাদের টাকা লাগে না, তাদের পরিবার নেই, এটা তো হতে পারে না। অবশ্যই তাদের জীবনের পরিবর্তন হওয়া দরকার এবং সরকার এ ব্যাপারে খুব ভালো পদক্ষেপ নেবেন, আমি সেটি আশা করছি। এবং আগামী বাজেটের দিকে আমি চেয়ে থাকবো যে আমার দেশের শিক্ষকরা, আমার শিক্ষকরা কি অবস্থায় কতটা উন্নতি পান। তো যে কোনো আপডেট পাওয়া মাত্র আপনাদের জানিয়ে দেবো। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।